আমাদের একটা সাইডে কাজ চলমান অবস্থায় আছে, তো আমরা এখানকার যে কাজগুলো করছি সেই কাজগুলো আপনারা দেখেন। আমাদের কিছু লোক বিল্ডিংয়ের আউটসাইডে কাজ করতেছে এবং কিছু লোক ভিতর সাইডে কাজ করতেছে। যে এগুলো হলো আমাদের প্যান এবং বেসিন, যে সিরামিকের মালগুলো ব্যবহার করে থাকি সেই সিরামিকের বেসিন বা প্যান বা লোকমোট। আর এগুলো চার ইঞ্চি ফিটিং ইউপিভিসি। তো এগুলো আমাদের এখানকার কাজে ব্যবহার করা হবে। এইটা একটা চার ইঞ্চির পয়েন্ট তোলা হয়েছে সেই জায়গা। আর এইটা, আর এখানে আমরা একটা প্যানের ঢালাই দিব, সেজন্য এই জায়গার পাইপটার চারিদিকটা ক্লিয়ার করে নিছি। এই এইটা হলো কনসেল এবং আউটসাইড থেকে আমরা এই লাইনটা যে বের করব সেই হোলটা এখান থেকে হয়েছে। এই কনসেলে আমরা পাইপ লাইন করব, তো সেজন্য এই হোলটাকে করছি। এর একদিকে পিলার, অন্যদিকে পাঁচ ইঞ্চি গাঁথুনি। এটা আমাদের পার্টিশন একটা ওয়াল, এই ওয়ালের সাথে আছে গেট। এটা অন্য একটা টয়লেট, ওই টয়লেটেরও এরকম একটা কলম আছে। সামনের এই যে গাঁথনিটা পড়া দেখছেন এইটা।